এ রিক্সা রিক্সা দিবে। এ এ এ এ এ এ এ হে এ ভাই, আস্তে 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 ছেড়েন ছেড়েন ছেড়েন। ওরে বাবা, ও তো ভেঙে ভেঙে দিবে। ধরছে ভাই, এই যে আবার দৌড় মারছে। আর কিছু খাইতেছে না, ওর জায়গা ক্লিন করতেছি যেন একটু আরামসে বসতে পারে, ঘুমাতে পারে, আর খাওয়া দাওয়ার জন্য করতে পারে। গোসল করানো হচ্ছে আমাদের গরুকে। কমেন্টে মাশাআল্লাহ লিখে দেন। আমার আমার এক আটষট্টি আটষট্টি এক লাখ আটষট্টি। মন্টু, ওই ভুসিটার মধ্যে একটু পানি দিয়ে দিও, নাহলে ওটা জমে আছে পুরা। গরু কিনলে গরুর অবশ্যই যত্ন নিতে হবে, বুঝছেন? খাওয়াবেন ঠিক মতো, গোসল করাবেন, পরিষ্কার করে রাখবেন। হ্যাঁ, এক লাখ আটষট্টি আটষট্টি মানে ধরেন এত মাংসের দিকে দেখি নাই, চেহারা দেখছি, গঠন দেখছি, সৌন্দর্য দেখছি। কোরবানির জিনিস তো সৌন্দর্যের উপরে, বুঝছেন না? যাক আলহামদুলিল্লাহ, কিছু মানুষ তো বুঝে কোরবানির ট্রু পারপাস, সবাই বুঝলেই ভালো। সবাই মাশাআল্লাহ খুব পছন্দ করছে গরুটাকে। আপনারা একটু মাশাআল্লাহ বলে দেন। এক আটষট্টি ভাইয়া। এ ভাই, আস্তে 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 ছেড়েন ছেড়েন ছেড়েন, ব্যথা পাবেন। আই I I আস্তে আস্তে। কি আটকাইছে আটকাইছে ভাই রে ভাই। এই যে দেখেন, আবার উল্টা দিয়ে দৌড় যেন না মারে, তাহলে তো খবর হয়ে যাবে। হ্যাঁ, ওরে বাবা, ও তো ভেঙে ভেঙে দিবে। গরুর লোক তো একটাও নাই। তো এইটা দৌড়াইছে কোনটা? পালেল ও ধরছে ধরছে।
ধরছে ভাই, এই যে আবার দৌড় মারছে, ধরছে ভাই, ধরছে। ধরছে অবশেষে। এই ভাই,
আরে ধরো গিয়ে জ্বালা।
ভাই রে ভাই, সাংঘাতিক পাগলা রে ভাই।
আরেকটা রশি ওই পাশে বান দেন, ওই পাশে বান দেন, ওই পাশে রাখেন।
ভাই একটা ও
আরে মাইরা লেবো, মাইরা মাইরা লেবো, মাইরা লেবো।
উড়াউড়ি, এই উড়াউড়ি করেন না, এই উড়াউড়ি করেন না, এই উড়াউড়ি করেন না, উড়াউড়ি করেন না। আরো রশি কই, এই আপনারা রশি কই, এই একটু চাপাও।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া একটু চাপেন, উঠাই এগুলো।
ওগুলো তো আবার ফেলে দি। ভাই রে ভাই, সব যাইতেছে। ওর ওর এ চোখটা বাঁধতে হবে, ওর চোখ না বাঁধলে ও পালাবে। ওর চোখটা বাঁধতে হবে ভাই, চোখ বাঁধতে হবে, নাহলে ও ওরে ধরা যাবে না।
এই পাতলা রশি ছিঁড়া লাইবো তো। এই নেন পানি খান।
খুললেই দিবে তো ভাই।
আঙ্কেল চাপেন এই পাশে একটা।
আঙ্কেল চেপে যান, চেপে যান, সাহস দেখান না তো।
না উপরে উঠা ফেলে। আরে এরা সিরা ফেলাইবো এখনই।
কি একটা অবস্থা।
কোথেকে আনছেন এটা?
আমরা আনি নাই, আমরা তো ধরার জন্য ধর দিছি।
যে ধইরা রাখছে দুইজন। লাথি দিব, লাথি দিব, লাথি দিব,
ওরে ভাই, না ওইটা ভাঙে ফেলাবে মনে হচ্ছে, ছিঁড়ে ফেলাবে, ছিঁড়ে ফেলাবে।
সিরা ফেলাইবো পাতলা রশি। আরে আরেকটা রশি দেন, আরেকটা রশি দেন, নতুন একটা রশি দেন, এটা ছিঁড়া যাইবো পাতলা রশি। গরুর শক্তি আছে অনেক।
অনেক শক্তি ভাই।
ধাক্কাতে একদম ফালাই লাইছে আমার পুরা।
নতুন রশি আনেন, লং মোটা রশি আনেন, মোটা রশি না বাঁধবেন আগে, ভালো করে বাঁধবেন।
ভাই রে ভাই, সেই দেখেন আরেকটা পাগলা আসতেছে, দেখেন আরেকটা পাগলা আসতেছে, আরেকটা পাগলা। এক লাখ তিরিশ দিয়ে গেল, এক লাখ তিরিশ দিয়ে গেল গরুটা, ভালোই হয়েছে।
কি জানি পানি খেলো।
দড়ির ব্যবস্থা করা হইতেছে, আরো মোটা দড়ি লাগবে। এই দড়ি মাত্র, হ্যাঁ একটা রশি নিয়ে, আর রশিটাও পাতলা।
আরে এত বড় গরু আনছে, দুটা রশি বাঁধবো না দুই পাশে? বুঝি নাই, এত বড় একটা গরু দুইটা রশি তো কমসে কম লাগবেই। একটাও দিছে, তাও আবার পাতলা। নাকে কি রশি দিছে দেখছেন? ব্যথা পাইতেছে মনে হয় নাকে।
নাকে কি আছে রশি?
ওই যে পাতলা একটা দিছে,
নাকে রশির থাকা অবস্থায় ওই অবস্থা।
পাইপ দিয়ে দিলে ভালো হইতো মনে হয়, ব্যথা পেতো না।
হুম,
শুধু রশি দিতে মনে হয় টান খায় ব্যথা পাইতো।
দেখো দোকানে যদি ঢুকে, বিসমিল্লাহ,
সাবধানে। আরে একটা রশি ওই পাশে বাঁধলেন আগে।
চারজন চার সাইডে থাকতে হবে।
গরুর মালিক কই? গরুর মালিক না আনলো সাথে?
আছে আছে এখানে আছে।
না না, যে পালছে এই গরুরে।
ও বিক্রি করে চলে গেছে, এখন তো মালিকরা আর আসে না। আস্তে আস্তে,
আয় হ্যাঁ আয় হ্যাঁ আয় হ্যাঁ,
নাকের অবস্থা, নাক একদম ছিলে গেছে নাক।
খুললেন না, খুললেন না, আয় না, ঠান্ডা দিলেন, ঠান্ডা। আরে সবাই উড়াইলে দেবো গা,
এ রিক্সা রিক্সা দিবে ভাই রে ভাই।
রাত্রি দেবো কিন্তু দোকানে।
এ এ এ এ এ এ এ হে বেচারা অনেক ব্যথা পাইছে, পুরা নাকের এই জায়গা দেখছো পুরা।
টেবিলটা এই পাশে না ফেলান, এই পাশে
আশেপাশে কিছু রেখেন না ভাই।
ওই পাশে একটা বান দেন, ওইখানে কোনো পিলার মিলার মাঝখান থাকবে।
কি করছে? জানের উপর খেলে ছুটে যায়।
এ ভাই আরো টান দেন, আরো টান দেন।
চোখ বাঁধেন, চোখ বাঁধেন, চোখ রুমাল দিয়ে বাঁধেন।
চোখটা বাঁধা দরকার ছিল।
না, টানেন আস্তে আস্তে।
আরে একটা দৌড় দিলে গেছে এই লোকটা।
আরো ছোট করেন। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, হইব, চলবো। এ ভাই পায়ের রশিটা খুলে দেন, পায়ের রশিটা।
কোন থেকে হাঁটে আনছেন ইয়ারে?
পা ছিলে গেছে, দেখছেন, রক্ত বেরিয়ে দিছে পা দিয়ে। কত নিছে মামা? দুটা চার, এটা দুই, এটা দুই। কত নিছে ভাই? কত নিছে? এক লাখ তেইশ। এক লাখ তেইশ আর এক লাখ পঁয়ত্রিশ। সুন্দর হয়েছে দুইটাই।